অনেক সময় কি হয়, প্রয়োজনে আমরা একাধিক Facebook Account খুলে ফেলি, তারপরে আমাদের রিয়েলাইজ হয় যে আমরা তো একটাই অ্যাকাউন্ট ইউজ করি ফেসবুকে, আর বাকিগুলো ইউজলেস হয়ে পড়ে আছে, মানে কখনো লগ ইনও করি না। আপনার যদি মনে হয় যে আপনি একটাই অ্যাকাউন্ট ইউজ করেন আর বাকিগুলো ফালতু পড়ে আছে, তাহলে আপনার মেইন অ্যাকাউন্টটা রেখে দিয়ে বাকি অ্যাকাউন্টগুলো ডিলিট করে দেবেন। সেটা কিভাবে করবেন আমি দেখাচ্ছি। তার জন্য ফেসবুকটা ওপেন করব। এখানে একটা জিনিস লক্ষ্য করবেন, আপনি যে অ্যাকাউন্টটা ইউজ করেন না, যেটা আপনার পড়ে আছে, যেটা আপনি ডিলিট করবেন, সেটাই এখানে লগ ইন করবেন। উপরে থ্রি লাইনে ক্লিক করব, দেন সেটিংসে ক্লিক করব, দেখবেন অ্যাকাউন্ট সেন্টার উপরে অপশানটা ক্লিক করব। অ্যাকাউন্টটা আমি ডিলিট করব, তার জন্য পার্সোনাল ডিটেলস এই অপশানটিতে ক্লিক করব। এখানে দেখুন আপনার অ্যাকাউন্টের জিমেইল, তারপর ডেট অফ বার্থ সব চলে আসবে। নিচে দেখবেন অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল এই অপশানটিতে ক্লিক করব। অ্যাকাউন্টটাকে আমি ডিলিট করব, তার জন্য দেখুন ডিঅ্যাক্টিভেশন অর ডিলেশন এই অপশানটিতে ক্লিক করব। আমার অ্যাকাউন্টটাতে আমি ক্লিক করব। এখানে একটা জিনিস লক্ষ্য করুন, আপনি চাইলে আপনার অ্যাকাউন্টটাকে ডিঅ্যাক্টিভেট করতে পারবেন উপরের অপশানটিতে ক্লিক করে। আমি ডিলিট করব, ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করব, কন্টিনিউ ক্লিক করব। এখানে কি বলছে, আপনার এই অ্যাকাউন্টে যদি আপনি আগে থেকে কোনো পেজ খুলে রাখেন সেটা কিন্তু ডিলিট হয়ে যাবে, তাই এটা একটু খেয়াল করবেন। তারপরে কন্টিনিউ করব। এখানে একটা রিজন দিতে বলছে, মানে আপনি কি কারণে এই অ্যাকাউন্টটা ডিলিট করছেন সেইটা। এখানে যে কোনো একটাতে ক্লিক করে কন্টিনিউ করব, আবারও কন্টিনিউতে ক্লিক করব। এরকম ইন্টারফেস আসলে নিচেতে স্ক্রল করে কন্টিনিউতে ক্লিক করব। অবশ্যই এখানে আপনাকে পাসওয়ার্ড দিতে হবে। আপনি যদি পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকেন আপনি অবশ্যই ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করবেন। আমি এখানে পাসওয়ার্ডটা দিয়ে কন্টিনিউতে ক্লিক করব। এখানে আপনার অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। পাসওয়ার্ড দেওয়ার পরে কন্টিনিউতে ক্লিক করবেন। করার পরে দেখবেন ডিলিট অ্যাকাউন্ট নামে একটা অপশান আসবে, ওখানে ক্লিক করবেন, ডিলিট হয়ে যাবে পার্মানেন্টলি। আপনার যে ইউজলেস অ্যাকাউন্টগুলো আছে ওগুলো কিন্তু আপনি এইরকমভাবে ডিলিট করে নিন। আর এই চ্যানেলটাকেও অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এইরকম নিয়মিত ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।